দৈনন্দিন জীবনে আমরা নানা রকম রাসায়নিক পদার্থ ব্যবহার করি এবং এইসব রাসায়নিক পদার্থ যদি ব্যবহার শেষে রিসাইকেল না করা হয় তাহলে মাটির সাথে প্রপার মিশতে পারে না এবং এজন্য পরিবেশ দূষণ করে, মাটির প্রচুর পরিমাণে ক্ষতি হয়। তো আজকে আমরা আছি একটা জিঙ্কের রিসাইকেল ফ্যাক্টরিতে। এটা গ্রামের মধ্যে একটা ফ্যাক্টরিতে, এখানে গার্মেন্টসে ব্যবহার করা zink বা দস্তা ব্যবহার করার যে উচ্ছিষ্টাংশ থাকে সেগুলো এনে এখানে রিসাইকেল করা হয় এবং পুনরায় ব্যবহারযোগ্য করা হয়। এই ফ্যাক্টরির যে প্রধান, ওনার সাথে আজকে কথা বলবো। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আমরা দেখলাম যে আপনারা zink এই জায়গায় রিসাইকেল করতেছেন, তো এই জিঙ্কগুলো আপনারা যে র ম্যাটেরিয়ালগুলো এগুলো কোথায় যেয়ে কালেক্ট করেন?
এগুলো আপনার বিভিন্ন গার্মেন্টস ফ্যাক্টরি থেকে, বিভিন্ন ভিজিট থেকে।
এটা কি উচ্ছিষ্টাংশ?
এটা এরা বাইরে থেকে zink আনে, ওইটা ব্যবহার করার পরে ওয়েস্টেজ বের হয়, ওইটা আবার আমরা এখান থেকে বিভিন্ন ফ্যাক্টরি থেকে কালেকশন করি, করে এটা আবার আমরা এখানে আবার ফের recycling করি, recycling করে এটা
আবার ওনাদের কাছেই সেল দেন,
হ্যাঁ ওনাদের কাছে অন্য অন্য কারখানা, হ্যাঁ পুনরায় ব্যবহার করার মতো মানে recycling করে এটা ইয়ে করি।
মানে এটা আবার পুনরায় ব্যবহার করেন ওনারা। সাইকেল প্রসেসটা কি আপনাদের?
রিসাইক্লিংয়ের প্রসেস আপনার এগুলো আমরা আনার পরে এটা আপনার ওই চুলির মধ্যে আপনার ঘরে আছে, ঘরের মধ্যে চুলির মধ্যে দিয়ে এটা আপনার কয়লা দিয়ে আগুন দিয়ে এটা আপনার গলায় তারপরে আপনার ফ্রেশ করি, ফ্রেশ করে এরকম আপনার বাট করি, বাট মতো করে হ্যাঁ হ্যাঁ এগুলোর মধ্যে আপনার হ্যাঁ বাট করি, বাট করার পরে এগুলো আপনার বিভিন্ন আপনার ওই কারখানায় সেল দেয়, এরা আবার পুনরায় ওই আপনার বিভিন্ন আপনার পার্টসপাতি, বিভিন্ন গার্মেন্টস অ্যাক্সেসরিজ যে আইটেমগুলো এগুলো তৈরি করে।
এগুলোর মধ্যে ঢালেন তরল অবস্থায়।
এগুলো আপনার 350, 380 টাকা কেজি। হ্যাঁ, এটা আপনার 10 কেজি প্লাস, মানে 10 কেজি সামথিং।
কেজি একটা বারে কতটুকু থাকে? 4000 টাকার আশেপাশে।
হ্যাঁ হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দিয়ে সহযোগিতা করার জন্য। তো আমরা আসলে দেখাই এই জায়গায় ওনাদের প্রসেসটা কি। তো এই হচ্ছে রেডিমেড বারগুলো দেখতে পাচ্ছেন, এই যে এই বারগুলো ওনারা এই জায়গায় রাখছে এবং এই জায়গায় এই যে এটা হচ্ছে বার তৈরি করার যে জায়গাটা, এই জায়গায় ওনারা তরল করার পরে এই জায়গায় ঢালে। আমি ব্যাকওয়ার্ড অবস্থায় দেখাইতেছি, আমি যদি দেখাই একেবারে শুরুর থেকে, এইগুলো হচ্ছে এই ওয়েস্টেজগুলা যেগুলা মূল বারে থেকে বা ওনারা র কিনে আনে, কিনে আনার পরে এগুলো এই যে এখানে দেখতে পাচ্ছেন কয়লা এবং এটা হচ্ছে ওনাদের চুল্লি। এই চুল্লিতে এই যে এগুলো ঢুকাইতেছে, তো এগুলা ঢুকানোর পরে এই চুল্লিতে এগুলা গরম করা হয়, গরম করলে এগুলা তরল হয় আর এইটা দিয়ে বাতাস দেওয়া হয়, এটা হচ্ছে বোলার। তো এটাতে বাতাস দিলে এই চুল্লিটা ভালোভাবে জ্বলে এবং তারপরে গরম করা হলে এই যে এরকম এইটার মাধ্যমে ওই জায়গায় নিয়ে ঢালা হয়। তো এই হচ্ছে ওনাদের মেকিং প্রসেসটা। এই জায়গার যে শ্রমিক আছে ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনারা এই যে এগুলো করতেছেন, এতে কি কোনো দিন মানে অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়েছেন?
না, ইনশাল্লাহ কোনোদিন হয় নাই।
হয় নাই। কতদিন ধরে আপনি কাজ করেন?
প্রায় 25 বছর।
25 বছর। আপনাদের পারিশ্রমিক কিরকম?
পারিশ্রমিক মোটামুটি আছে 900 টাকা হাজিরা বা 1000 টাকা হাজিরা আসে।
900 টাকা 1000 টাকা হাজিরা। যাই হোক, ওনাদের পারিশ্রমিকটা স্বাভাবিক পেশার থেকে একটু বেশি, যে কারণে এইসব কাজগুলো করে। কাজটা যদিও রিক্সি, তো আমরা আশা করবো আপনারা সেফটির সাথেই করবেন। আর যেহেতু ওনারা এক্সপার্ট, তো এই আশঙ্কাটা খুব কম থাকে যে দুর্ঘটনা হওয়ার, কিন্তু ওনারা কোনো রকম সেফটি ছাড়াই খুব ভালোভাবে কাজ করতে পারতেছে। এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।